জানি না কেন আমার সাথেই সবসময় এরকম ঘটে। মেয়ে যবে থেকে স্কুলে ভর্তি হয়েছে, যারা ফুল গাছগুলোতে জল দেওয়াচ্ছি, ঢেলে দাও, ওতে ঢেলে দাও। মানে যারা নিজেরা বাচ্চারা খেতে পারে না হাত দিয়ে, তাদের একটা চাপ কিন্তু মানে থেকেই যায়। ডায়াবেটিসের জন্য ফাস্টিং, পিপি, HbA1, তারপর ইউরিন কালচার, এইগুলো সব টেস্ট করাতে হবে। তারপর সেটা এরকম হয়েছে কেন? বলছে মা ঘরটা খুব ছোট ছিল, কি করে লিখবো বুঝতে পারছিলাম না। প্রথমে ভেবে রেখেছিলাম যে সুহানির এরকম যেই লম্বা ছুটিটা পড়বে সেই বাপের বাড়ি কেটে পড়বো। হ্যাঁ, আর মাত্র 4 দিন নার্সারি 1 থাকবে আমার মেয়ে, তারপরে নার্সারি 2 হয়ে যাবে। কি হচ্ছে রে দুজনের? কি হচ্ছে রে? কি হচ্ছে? বাপরে বাপ, বাপরে বাপ, কত হামু, এত হামু।
ছেড়ে দাও,
ব্যাস এরাও শুরু করেছে। ছেড়ে দাও, ছেড়ে দাও, আস্তে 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 আস্তে। তুমি যাও, তুমি যাও, দৌড়াবে না আজকে। এ সোজ কলা। কোথায় গেল এরা? আস্তে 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 শোনে, আস্তে আস্তে আস্তে। Hello guys, good morning and welcome back to my channel. আশা করি সবাই নিশ্চয়ই খুব ভালো আছে, আমরাও ভালো আছি। এখনো 12টা বাজেনি, ওই জন্য গুড মর্নিং। 12টা বাজলেই স্কুলে গিয়ে দিয়ে আসতে হবে মেয়েকে। তো আজকে হলো ফ্রাইডে, আর এখন তো দেখতে পাচ্ছি স্কুল থেকেই শুরু হচ্ছে। বাবাই অফিস চলে গেছিলো, আমরাও খেয়ে দিয়ে চলে এসেছি। এখন এই যে স্কুলে ঢোকাবো, 12টা 10-এ গেট খোলে। তো আমরা যেহেতু ট্রেনে আসি, একটু আগে এসে পৌঁছে যাই, ওই জন্য এখানটা এসে একটু বসি, তারপরে স্কুলে যাই। এই মাম্মা, এখন এই রাস্তাটা খুবই ব্যস্ত রাস্তা, কারণ সবাই এখন স্কুলে দিতে যাচ্ছে বাচ্চাদেরকে। আয় মা, এখানটা ধরবো নাকি, ধরবো নাকি? একটু কি হাঁটু উটু দিয়ে দেবো? দেবো না, দেবো না। বাবা এই যে সবাই একটু বাচ্চাদেরকে ফিটফাট করে দিল, আমিও মেয়েকে ব্যাগ ট্যাগ দেবো, I card টার্ড পরাবো, এবার ক্লাসে ঢুকিয়ে দেবো। মেয়েকে স্কুলে ঢুকিয়ে দিলাম। আর জানি না কেন আমার সাথেই সবসময় এরকম ঘটে। মেয়ে যবে থেকে স্কুলে ভর্তি হয়েছে, যারা ভিডিও দেখো ডেলি জানো, আমাদের মানে মেয়ের স্কুলের মাইনেটা একেবারে অটোমেটিক কাটেই না, সবার কাটে মনে হয় দু একজন বাদ দিয়ে। আর প্রতি মাসে আমি আটকে যাই, ওদের তো অ্যাকচুয়ালি এক মাস অন্তর অন্তর তোমার মাইনে নেয়। তো এবারেও মাইনে কাটেনি, মানে ফেব্রুয়ারির এরকম 15, আবার এপ্রিলের 15, এরকমভাবে মাইনেটা কাটে। এবারে আবার কাটেনি, সেই জন্য অফিস রুমে গেছিলাম, এটা নিয়ে এসছি। চেকটা বলেছে 20 তারিখের মধ্যে জমা দিতে, না হলে লেট ফাইন নেবে। মানে মোটামুটি আমি যতজনের সাথে চেনা জানা কারোরই এরকম হয় না, আমারই হয়। একদম ভাল লাগে না আমার। আর প্রত্যেক মাসে ফোন করে, এবারে আজকে আর ফোন করেনি, ওই জন্যই আরও গেছিলাম, কিন্তু কোনো কাজ হলো না। সেই সোমবার জমা দিতে হবে। চলো এখন যাচ্ছি মেয়েকে নিতে। দাঁড়াও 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 দাঁড়াও, বলছি বলছি। কি করছি?
আমরা তাহলে চলো নিচে গিয়ে দাঁড়া।
যদি আবার ওটা চারে দেয় তখন তো আবার উঠে আসতে হবে।
চারে কি তিনে কোথায় কি দেয়?
এখানে কেন চারে দিচ্ছে সেটা তো জানতে হবে আগে। ওই দেখো ঢুকছে, আজকে ফাঁকা আছে।
চার একই ব্যাপার নাকি না ওই দিকে চার একই?
হ্যাঁ 3 4টা কি মাটিরটা, হ্যাঁ পাশেরটা, পাশেরটা ওটাই ঢেলে দাও, ঢেলে দাও পুরো। চলে এসো। দিয়েছো একদম লাস্টেরটাই দাওনি, আরেকটু দিতে হবে, দাও। স্কুল থেকে বাড়ি এসে এই দেখো মেয়েকে দিয়ে কাজ করাচ্ছি, একদম লাস্টেরটাই দেবে। ফুল গাছগুলোতে জল দেওয়াচ্ছি, ঢেলে দাও, ওতে ঢেলে দাও, হয়ে যাবে। চলে এসো এবার।
এবার এই দুটোই কি দিতে হবে? এইটাই দিতে হবে, এইটাই।
কোনটা?
এই দেখো আমাদের গাছে ফুল ফুটেছিল, হ্যাঁ এইটাই দিতে হবে।
এই তো।
দাঁড়াও আর একটু জল দিয়ে দাও। স্কুল থেকে ঘরে ঢোকার সময় লক্ষ্য পড়লো যে ফুল গাছগুলোর খুব অবস্থা খারাপ। সারা দিনের ব্যস্ততার মধ্যে না দেখাই হয় না, যেগুলো সামনে আছে সেগুলো তবু নজরে যায়, কিন্তু যেগুলো ওই দিকে আছে সেগুলো চোখ পড়ে না। তাই আমি আর মেয়ে আগে একটু জল দিয়ে দিচ্ছি ওদেরকে। এই গাছ দুটোই দাও, ওইটাই অল্প দাও, ওটাই অল্প দাও, দাও দাও আর একটু দাও, ব্যাস। এবার এটাই দাও, এটাই দাও, পুরো ঢেলে দাও। হ্যাঁ থাক, দাও। জল দেওয়ার সাথে সাথে বেরিয়ে যাচ্ছে, দেখেছো? কেন বলো তো? তলাগুলো এই এই জলে এরকম করে না। এসো। যেদিন সকালবেলা স্কুলে যাওয়ার সময় খুব তাড়াহুড়ো থাকে, সেদিন গ্যাস তারপরে থালা বাসন কয়েকটা মাজা হয় না, সেগুলো মাজার টেনশন থাকে। বাড়ি এসে এখন দুজনের ড্রেস চেঞ্জ করেছি, ওকে ও ভেতরে ইনারটা পরেই ছিল, ওকে পরে আবার চেঞ্জ করে দেবো। তো আমার মতো যাদের এরকম ছোট বাচ্চা আছে না, মানে যারা নিজেরা বাচ্চারা খেতে পারে না হাত দিয়ে, তাদের একটা চাপ কিন্তু মানে থেকেই যায়। এই যে স্কুল থেকে এসে আগে নিজে খাও না খাও, বাচ্চাকে খাওয়াতে হবে। আমি তো টিফিন নিয়ে গেছিলাম, রুটি আর একটা ভুর্জি টাইপের করে নিয়ে গেছিলাম সব রকম সবজি দিয়ে, সেটা খেয়ে নিয়েছি। কিন্তু এখন এই যে চুটকে তো খাওয়াতে হবে চুটকেটাকে, তাই না? ওয়াটারটা না।
আমি তো একা একাও খেতে পারবো।
হ্যাঁ একা একা, মানে আমি বলেছি না নিজের হাতে খেতে পারে না, তাই আগে থেকে বলে দিচ্ছি আমি তো একা একাও খেতে পারি গো। আজকাল খুব গোর কথাটা খুব বলে, খুব বলে,
না বলে তখন ওখানে ড্রাইভার আসবে, পরে ওখানেও বাড়ি।
বুঝতে পারিনি বলো আজকে।
হ্যাঁ,
তা আজকে রান্না করেছিলাম, অল্প চিকেন ছিল, সেটাই আমরা ঝোল করেছিলাম। তো দেখতে পাচ্ছ এই চিকেনের ঝোলটাই করেছি, আর একটু কচু চিংড়ি করেছিলাম। দেখবে কচু চিংড়িতে একটা বেশ সুন্দর জিনিস আছে। সেদিনকে তো চিংড়ি মাছটা আমি বাড়িতেই কেটেছি। এবার আমার না চিংড়ি মাছের একটা জিনিস আছে, যখন এই রকম চিংড়ি মাছের দাঁড়গুলো দেখি তখনই মনে হয় যেন যে এটা ওই মালাইকারি টারি করলে, মানে চিংড়ি মাছ যেমন একটু গ্রেভি গ্রেভি করে কষা টাইপের করলে চিবোতে ভালো লাগে, তো এইগুলো ওই জন্য রেখেছিলাম। কিন্তু আজকে যখন সেই লাস্ট কচু চিংড়িই হলো, ভাবলাম ওতেই দিয়ে দিই। তো এটা আমি যাওয়ার সময় ভাত খেয়ে গেছিলাম, আর এক পিস চিকেন খেয়েছিলাম, বাবাইও নিয়ে গেছে। এটা আর এখন হবে না, রাত্রেবেলা খাওয়া দাওয়া হবে। রান্নাঘর যাওয়ার সময় তাড়াহুড়ো করে এগুলো মাজামুজি কিচ্ছু করতে পারিনি, গ্যাসটাও মুছতে পারিনি, যেটা এখন মেয়েকে খাইয়ে সেই কাজটা আমাকে করতেই হবে। চলো শোনি,
কেন খেতে পারতাম।
এখন ঘড়ির কাঁটায় বাজে 7:30। বাবাই বাড়ি এসছে, বাড়ি এসে এই দেখো আমাকে কি করে দিয়েছে। অ্যাকচুয়ালি আমার ডায়েটে আছে মাখানা, এইরকম দেখতে মাখানাগুলো। তো এই মাখানাগুলো আমি কালকে বাবাই নিয়ে এসেছিল, শুধু খাচ্ছিলাম, কি বিচ্ছিরি লাগছিল আমি বলে বোঝাতে পারবো না, শুধু হেঁকচি উঠছে, বলে বোঝাতে পারবো না, মানে রোস্ট না করে খাওয়া যায় না। তারপর বাবাই এখন আবার এসে একটু নুন আর কি দিয়ে একটা রোস্ট করে দিল, আমার খেতে মতমত করছে। আমার মেয়েও খাচ্ছে দেখো, এই যে। আর এই তো দেখছো লেবুটা কেন বলো তো, এই যে ব্যক্তিটা আমাকে দিয়ে এই যে ভুট্টাটা কিনিয়েছে, হ্যাঁ, ওই জন্য এই লেবুটা দিয়ে দিয়ে খাওয়া হচ্ছে, কিন্তু উনি খাচ্ছেই না।
1, 2, খাচ্ছি তো।
কোথায় খাচ্ছিস মা?
1, 2, 3, 4, 5, 6,
এদিকে স্যার খাবে একটু চা, সেটাই বসানো হয়েছে। আর স্যার কি খাচ্ছে দেখাই,
7, 8. 1, 2, 3, 4, 5, 6, 7, 8. 1, 2, 3, 4, 5, 6, 7, 8.
বলে দেবো আমি, বলে দেবো কি?
No.
শুধু শুধু মুড়ি আর ঝুড়ি ভাজা।
শেষ হয়ে গেছে।
আমাদের তো এর সাথে বাদামও আছে, দুটো বাদাম দাও খাই।
দেখছি দাঁড়াও।
না হাতে দাও, এর থেকে বেশি দিও না। আর না আর না আর না, আনু ভুট্টাটা খেতে হবে, কে খাবে বলো? কটার সময় ব্লাড নেবে কাল?
7:30।
7:30। 7:30 থেকে 8:30 বললো যে।
হুম, তুমি তো 7:30 চুজ করেছো, তাহলে তো হিসেব মতো তোমার এখনই খেয়ে নেওয়া উচিত।
তো এখন ঘড়ির কাঁটায় বাজে 9টা বাজতে 10 মিনিট বাকি। আমি ভাবছি আমার ডিনারটা আমি করে নেব, কারণ কালকে সকালবেলা আসবে আমার ব্লাড নিতে। ডায়াবেটিসের জন্য ফাস্টিং, পিপি, HB1, তারপর ইউরিন কালচার, এইগুলো সব টেস্ট করাতে হবে, করিয়ে তারপর সুগারের ডাক্তার দেখাতে যেতে হবে। তো ভাবছি যে কালকেই ওই দিন করে নেবো, কালকে শনিবার আছে, সপ্তাহের মাঝখানে হয় না, কারণ সকালবেলা এসে একবার খালি পেটে ব্লাড নিয়ে যাবে, তারপর খেয়েই আবার 2 ঘন্টা পরে দিতে হয়, তো এটা ছুটির দিন ছাড়া হয় না। ওই জন্য বাবাই কালকেই অ্যাপোলোতে স্লট বুক করেছে, মানে অ্যাপোলো বলতে অ্যাপোলোর যে ডায়াগনস্টিক সেন্টার আছে সেই জায়গায়, তো ওরাই আসবে এসে নিয়ে যাবে। তো সেই জন্য এখন আগে আমি খেয়ে নেবো। আর আমি খাবো, অনেকক্ষণ ধরে ভাবছি কি খাবো কি খাবো, এরকম মানে সব সময়ই হয়, রাত্রেবেলা বসে বসে শুধু ভেবেই যাই কি রান্না করবো আর কি খাবো। দিয়েছে কাট আউট বানাতে দিয়েছে ফিশের, যেটাতে এক একটা সেকশনের এক একটা করে কালার, যেমন সুয়ানিদের ডার্ক গ্রিন, তারপর আর তোমার একজনের শুনলাম হালকা পার্পেল কালার করতে হবে, তারপরে অন্য একটা সেকশানে ব্লু কালার করতে হবে, ঠিক আছে। তো সেই ফিশের কাটিংটা আমি করে দিয়েছি, আর একদম মানে আজ কয়েকদিন দেখছি না ওই সিনারিগুলো কালার করতে করতে এত ফাঁকিবাজি কালার করছে, মানে যা হোক তা হোক যা হোক তা হোক করে করে দিয়ে পালিয়ে যাচ্ছে। তো যেটা বলছিলাম, ভাবছি যে এই কচু চিংড়িটা দিয়ে আমি ভাত খেয়ে নিই, বাবাই চিকেন আর একটু কচু নিয়ে নেবে, মেয়ের জন্য আলাদা কিছু করে দেবো। কেননা আমাকে যদি আমি এক্ষুনি না খাই, আমাকে ডায়াবেটিসের যে ফাস্টিংয়েরটা ওটা 10 থেকে 12 ঘন্টা গ্যাপ রাখা দরকার, খালি পেটে থাকা দরকার, জল খেতে পারি। ওই জন্যই আমি আগে ভাতটা খেয়ে নেবো, তারপর মেয়ের আর বাবার খাবার জোগাড়টা করব। তো সেটারই এখন প্রস্তুতি চলছে। করো, স্কুলে নাকি এই গানটাতেও নাচ করবে, it's a mermaid party, সেটাই এখন প্র্যাকটিস চলছে। দাঁড়া আবার দেখাবে। এরকম করে কোমর নাচাতে হবে। তারপর আমি এখানে ভাত খাচ্ছি আর বাবাইয়ের ফোনটা নিয়ে এসছে, আর ও এইসব করছে। এরকম হবে মারমেড পার্টি। আগে পুরোপুরি শিখে নাও, তারপর বন্ধুদেরকে দেখাবো, ঠিক আছে? হ্যাঁ,
1 2
তো
1 2।
এরকম হবে। আচ্ছা তুমি পুরোটা স্কুল থেকে আগে শিখে আসো, তারপর বন্ধুদেরকে দেখাবো। হ্যাঁ,
একটুখানি।
আরে তুই রাতে কি দিয়ে ভাত খেয়েছিস বলে দে তো বন্ধুদের। তাকিয়ে তাকিয়ে এদিকে, ওরকম করবি না, একদম স্ট্যাচু হয়ে দাঁড়া। হ্যাঁ বল।
ডিম পোচ দিয়ে আর গোলাপ জামুন।
অফ, এইদিকে ঘর। দাঁড়া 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 দাঁড়া, রাতে কি দিয়ে ভাত খেয়েছিস বলতো?
ডিম পোচ না রুটি?
রুটি আর রুটি আর ডিম পোচ আর
ডিম পোচ গোলাপ জামুন।
টামি ভরেছে?
হ্যাঁ
খুশি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, দোলনাটা খুলে দেবো কালকে?
না,
কেন খুলে দিই?
সেই জানুয়ারি মাস থেকে।
আরে জানুয়ারি বাদ দিয়ে আবার ফেব্রুয়ারি পড়ে গেছে, আবার ফেব্রুয়ারিও শেষ হতে যায়।
ফেব্রুয়ারি শেষ
খুলে দিক দোলনাটা, খুলে দিক, পাখাটা লাগিয়ে দিক, এখানে গরম হয়।
না আগে না শেষে শেষ হবে
আবার নেক্সট ইয়ার লাগাবে। আর নয় মামার বাড়ি গিয়ে কাবিয়াপাকে দিয়ে দিই দোলনাটা,
না। কামি আমার তো একটা বড় দোলনা আছে।
এইটা দেবো, কাবিয়াপা খুশি হবে।
না
তুই তো বাড়িতে ঝোলাতে পারিস না, পাখা লাগালে এখানে কি হবে? তাহলে বাবাকে বলবো এই ঘরে একটা এসি লাগিয়ে দিতে নাকি?
হ্যাঁ
হ্যাঁ,
না, এটা এখন থাকবে।
আচ্ছা তাহলে তুমি বন্ধুদেরকে টাটা বাই বাই করে দাও। এদিকে ঘোরো ঘোরো, টাটা বাই বাই, এইদিকে ঘুরে।
বাই বাই বন্ধুরা।
বলছে যে মা কালকে আমাকে সকাল সকাল, কাল তো আমার ছুটি আছে, আমাকে তাড়াতাড়ি ডেকে দেবে। আমি বলছি কেন? প্রথমে বাবাইকে বলেছে আম্মু এক্সারসাইজ করবে, আমি করব তার সাথে। আর এখন এক্সারসাইজ বলছে তোমার ব্লাড নিতে আসবে, আমি দেখব।
না আমি ওটা বলিনি, বাবাকে বলেছি।
আমি
তুমি একটা জিনিস দেখেছো, এইখানে সমস্ত কাপড়গুলো আজকে ফেলে দিয়ে, প্যান্ট ট্যান্ট গুলো সব কাল ভিজছিল কেমন একটা, এখানে পাঁচিলে জড়ো হচ্ছিল, পরপর সব ধরে ওই ডাস্টবিনের উপরে রেখেছে, নিয়ে চলে গেছে।
কোথায় গো? কেন, কোথায় ফেলে দিয়েছো? চলে গেছে নিয়ে? না তো আমি লক্ষ্য করিনি। আমি কালকে একবার ভেবেছিলাম যে এখানে কাপড়গুলো ছিল।
এইখানে এখানে
ও গাড়ি তুলবে না? কখন কালার করলে এটা?
স্কুলেই করেছে।
এইটা কালার করার পরে স্মাইলি দিয়েছে।
হ্যাঁ, কারা কলেজ করে
তো এখানে সুহানির হোমওয়ার্ক বুক প্রায় শেষের দিকে, দাঁড়াও দেখাই। কিন্তু সুহানি এই যে বাড়িতে কয়েকদিন লেখা প্র্যাকটিস করে না, এই দেখো পুরো শেষ, সেশন যেহেতু শেষ আর লেখা প্র্যাকটিস করে না, তো এই দেখো একটা জিনিস দেখাই, দেখো 3টা লিখেছে। দেখো আমি বলছি 3টা এরকম হয়েছে কেন, বলছে মা ঘরটা খুব ছোট ছিল, কি করে লিখবো বুঝতে পারছিলাম না। 2টা লিখেছে দেখো, অ্যাকচুয়ালি ও তো 1 2 গুলো একটু বড় বড় ঘরে লিখে অভ্যেস, ওই জন্য একটু বড় বড়, এই দেখো এগুলো 2 2 গুলো বড় করে লিখতে গেছিল। আর এমনিতেও অনেকদিন। আর এই দেখো 4টা কি করেছে, কি করেছে সেগুলো, এইগুলো কে লিখেছে
এইগুলো আমি।
সবগুলো?
হ্যাঁ
এই 4টাও তুমি দেখেছো, ওই জন্য জায়গা পাচ্ছিল না।
হ্যাঁ
এই 4টা কি করতে চেয়েছিলিস?
ওই ফোরটা লিখতে লিখতে ফোরটা ড্যান্স করতে যাবে ভাবছিল, তাই তো?
কাল থেকে আবার 1 2 লেখা প্র্যাকটিস করবি। আর আর কি বাকি আছে দেখি।
হ্যাঁ
আজকে তো মনে হয় হোমওয়ার্ক দিয়েছে নাকি, এগুলো ক্লাসে করাবে, এগুলো কাউন্ট করে করে করবে সুন্দর করে, ঠিক আছে?
ক্লাস, সেটা ক্লাস করো।
আর একটা সপ্তাহ ক্লাস হবে সুহানির, আর একটা উইক ক্লাস হবে। আজকে তো ফ্রাইডে, আর মানডে, টুইসডে, ওয়েডনেসডে, থার্সডে, মানে বৃহস্পতিবার পর্যন্ত ক্লাস হবে ওদের, বুঝেছো? আর 4 দিন মাত্র নার্সারি ওয়ানের, হ্যাঁ আর মাত্র 4 দিন নার্সারি 1 থাকবে আমার মেয়ে, তারপরে নার্সারি 2 হয়ে যাবে স্কুলে।
আর শুক্রবার থেকে ছুটি।
স্কুল ছুটি পড়ে যাবে পুরো এক মাস, এক মাসের জন্য। সেই এপ্রিলে গিয়ে স্কুল খুলবে, তার মাঝখানে আবার রেজাল্ট বেরোবে যখন, তখন যেতে হবে আনতে। তো ম্যাডাম তো এখন রিহার্সালে যাচ্ছে, ওই জন্য আমাকে যেতে হবে। আমার সাথে আর একজন যে শ্রেয়সী বলি যায়, ও যাচ্ছিল, ও নাচে নিয়েছিল ওকে, কিন্তু ও একদিন খুব কান্নাকাটি করছিল বলে ওকে আবার বাদ দিয়ে দিয়েছে। তো ভেবেছিলাম ওর মাও যাবে, সুস্মিতা যাবে, আমি যাব, বেশ ভালোই হবে। এখন আমাকে একা পড়ে গেছি যে আমাকে একাই ওকে নিয়ে যেতে হবে।
আর একজন যদিও বা আছে আমাদের সোনারপুর থেকে, কিন্তু তারা আবার আলাদা আলাদা যায় তো। তো এখন ওটা নিয়েও একটু চাপে আছি। সবাই বেশ মজা করবে ছুটিতে। আমি তো প্রথমে ভেবে রেখেছিলাম যে সুহানির এরকম যেই লম্বা ছুটিটা পড়বে সেই বাপের বাড়ি কেটে পড়বো, সাথে দিদিদের বাড়ি একটু ঘুরতে যাব আমি আর সুহানি। কিন্তু এখন যা পরিস্থিতি, সেই সুহানির যতদিন না স্কুলের প্রোগ্রামটা হচ্ছে ততদিন তো যেতেই পারবো না। তারপরে আবার রেজাল্ট বেরোবে, তার জন্যও যেতে পারবো না। তারপরে হয়তো 4-5 দিনের জন্য হয়তো যেতে পারবো, দেখা যাক। তারপরে জানি না কি হবে, কিন্তু 26 তারিখে শবে বরাত আছে। এখন ভাবছি কি করব না করব, কারণ গেলে আমাকে সেই চলেই আসতে হবে। আর শবে বরাতে স্কুল ছুটি থাকে না যদিও বা এদের, গেলে আবার একদিন থেকে ওই দিনটা কাটিয়ে পরের দিনেই চলে আসতে হবে। তো এখন দেখা যাক কি করবো না করবো, এখনো ভাবিনি। তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করছি। তোমরা সবাই খুব ভালো থাকবে। সুহানির কত কিছু তো আজকে সন্ধ্যা থেকে দেখতে পেলে বলো। সুহানি খুব নটাঙ্কি বাজ। সুহানি এই যে নাচটা যে করছে, এই গানটা কতদিন পর আজকে উদ্ধার করলো জানো, তাই না সুহানি? তো চলো টাটা বাই বাই করে দাও। Tata bye bye. আবার তোমাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হবে, আবার তোমাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে। আর তোমাকে বলতে হবে না, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, একই গল্প বলে যায়। তো চলো টাটা বাই।